স্বাগত বন্ধুরা, Curry কুরির তরফ থেকে আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে, নতুন রেসিপি নিয়ে। দেখো এখানে আমি একটা শোলা কচু নিয়েছি। বাজারে গিয়ে দেখলাম যে বেশ ভালো প্রচুর শোলা কচু পাওয়া যাচ্ছে, তো মনে হলো যে একটু শোলা কচু একটা নিয়ে যাই, এটা দিয়ে একটা আইটেম তৈরি করব। তো দেখো এই শোলা কচুটাকে আমি এখান থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটা আমি এই পার্টটুকু রেখে দিলাম। আর এই যে এই পার্টটা দিয়ে আজকে আমি আমার এই রেসিপিটা তৈরি করব। তো প্রথমে এটাকে কয়েকটা টুকরো করে নিচ্ছি, তাহলে আমার কাটতে সুবিধা হবে। কচুটা 2 দিন ঘরে রেখে নিয়েছি, যার জন্য এই জায়গাটা একটু লালচে ভাব হয়ে এসছে, ওইটুকুকে বাদ দিয়ে করতে হবে। দেখো কচুটাকে, এই টুকরোটাকে আমি এইভাবে প্রথম ছাড়িয়ে নিলাম। এটাকে আরেকটা টুকরো করে নিই, এখানে যেটুকু লাল হয়েছে সেইটুকু ফেলে দিলাম। এটাকে আবার মাঝখান থেকে আরেকটা কেটে নিচ্ছি, তাহলে কচুটার সাইজটা করতে আমার সুবিধা হবে। দেখো আমি ঠিক এই রকম সাইজের কচুটাকে এইরকমভাবে সাইজ মতো করে নিলাম। এইভাবেই আমি পুরো কচুটাকে কেটে নেব। দেখো বন্ধুরা আমার কচুটা এরকম করে কাটা হয়ে গেছে। আর দেখো নিচের দিকে এইটুকু লালচে হয়ে কীরকম নষ্ট হয়ে গেছে, সেটুকুকে আমি বাদ দিয়ে দিলাম। এবার চলো রান্নার ঘরের দিকে। বন্ধুরা গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এতে বসিয়ে দিয়েছি। এতে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, হাফ লিটার মতো জল এতে দিয়ে দিলাম। এবার দেখো এই যে কচুর টুকরোগুলো, এগুলোকে আমি ভালো করে ধুয়ে এই জলের মধ্যে একটু সিদ্ধ হতে দেব। হালকা, বেশি নয়, 3 থেকে 4 মিনিট একটু সিদ্ধ করে নিলেই হবে। এখন একটা ঢাকনা আমি এতে দিয়ে দিলাম। দেখো 3 মিনিট হয়ে গেল, আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো কচু বেশ ফুটতে শুরু করেছে। আমি একদম বেশি সেদ্ধ করব না, কারণ রান্নার সময় এটা আরও সেদ্ধ হবে। কচুটা একটু নরম হয়েছে, যতটুকু নরম আমি চাইছি ঠিক ততটাই হয়েছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে এরকম করে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো এইরকমভাবে আমি কচুটাকে হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। কড়াটা ধুয়ে আমি গ্যাস ওভেনে আবার বসিয়ে দিলাম। কড়াটা হয়ে গেছে বন্ধুরা, আমি এখন এতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে এতে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব, তোমরা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, কিন্তু কড়াইয়ের মধ্যে এগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব।
এটাকে একটু নেড়ে দিচ্ছি। এখন এতে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি অল্প একটু হলুদ। এবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি।
এখন এটাকে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আলুটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে ছোট সাইজের 3টে আলু নিয়েছি। আলুটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কচু অনুযায়ী আলু দেবে। আর দেখো এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, 200 গ্রাম চিংড়ি। এই চিংড়িটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি ঘন্টাখানেক আগে। এবার এই তেলের মধ্যে আমি চিংড়িটা দিয়ে হালকা করে একটু সাঁতলে নেব।
চিংড়িটা আমার হালকা সাতলানো হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
এখন এই তেলের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চিংড়িটা আমি হালকা করে ভাজলাম কেন সেটা তোমাদের প্রশ্ন জাগতে পারে, হালকা করে সাঁতলে নিলাম কেন? কারণ চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তো এখন আমার দেখো এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটা তেজপাতাকে 2 টুকরো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 2টো এলাচ আর 2টো লবঙ্গ। তার সাথে ফোড়নে আমি দিয়ে দেবো হাফ চা চামচ সাদা জিরে। দেখো ফোড়নটা আমার বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটোর হাফ।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচু, আলু আর চিংড়ি মাছটা দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে দিচ্ছি 1 চা চামচ হলুদ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ লবণ। একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে এর সঙ্গে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এতে আমি অল্প একটু জল দিয়ে এইটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এটাকে আমি 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে যাচ্ছে। এটাকে এবার ঢাকনা ছাড়া আমি এবার আরেকটু ভালো করে কষিয়ে নেব। আলু নরম হয়ে গেছে, কচুও নরম হয়ে গেছে।
বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে। এখন এতে আমি পরিমাণ মতো জল ঢেলে দেব, যে যতটা ঝোল রাখবে। দেখো, এই রান্নাটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এবং এই রান্নাটা এত টেস্টি হয়, এই একটা রান্না দিয়েই কিন্তু সমস্ত ভাত খেয়ে নেওয়া যায়। আর চিংড়ি মাছের গন্ধ বুঝতেই পারছো, চিংড়ি মাছ মানে সব কিছুতেই যেন একটা সুন্দর ম ম গন্ধ বেরোয়। এই রান্নাটা তোমরা করে খেও। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঝোল কীরকম ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে আমি এইভাবে 5 মিনিট ফোটাবো। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে দেখো বেশ ঝোলটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গিয়ে বেশ সুন্দর একটা মাখো মাখো ভাব এসে গেছে। রান্নাটা আমার প্রায় শেষ। দেখো কচুও খুব সুন্দর নরম হয়ে গেছে, আলু তো নরম হয়ে গেছে আগেই। এখন এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেব। এতে আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এতে আমি আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে 1 চা চামচ ঘি। এই যে চিংড়ি মাছ, গরম মশলা এই আর ঘি, এর যে একটা মিশ্রণ, এই মিশ্রণটা খাবারটাকে এত সুন্দর এত সুন্দর টেস্টি করে দেয়, যেটা কিনা না খেলে বোঝা যায় না। এটা দিয়েই সমস্ত ভাত খেয়ে নেওয়া যায়। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, এই তরকারিটা অন্তত একবার করে খেয়েও, খেয়ে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও তোমরা কেমন খেলে। এটাকে সার্ভিং বলে নামানোর আগে তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। দেখো প্রত্যেক চিংড়ি মাছ থেকে শুরু করে কচুও নরম হয়ে গেছে, দেখো আলুও খুব সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি।
হয়ে গেল বন্ধুরা, চিংড়ি দিয়ে শোলা কচু আলু দিয়ে বেশ সুন্দর একটা আইটেম। এটা ভীষণ ভীষণ টেস্টি হয়। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।